ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। নামাজ রোজা দিয়ে একটু বলেন না কেন, আমি সাজাবো জীবন তরে নামাজ রোজা দিয়ে, শান্তি পাবো তাতে আমি অন্ধকার কবরে আমি সাজাবো জীবন তরে। তোমার হাবা পড়ব নামাজ সময়ে সময়ে, পড়েন পড়ব নামাজ সময়ে সময়ে, যাব তোমার জান্নাতের ঘরে। তুমি ছাড়া জান্নাত আল্লাহ, তুমি ছাড়া জান্নাত আল্লাহ, আমি পাইব কেমনে? আমি সাজাবো জীবন তরে নামাজ রোজা দিয়ে, শান্তি পাবো তাতে আমি অন্ধকার কবরে আমি সাজাবো জীবন তরে। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহু আকবার। আল্লাহ কয় নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে আমি আল্লাহ বিজয়ের মালা পরাবো। একটু আওয়াজ থাকলে জোরে জোরে বলা যাবে কি মারহাবা? লা ইলাহা। বাবা মাকে পাওয়া যাবে না, পাইব যাকে তিনি আছেন শাহে মদিনা। ও ভাই কবর মাঝে বাবা মাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি আছেন শাহে মদিনা। ওই কবরে নবী ছাড়া বন্ধু পাবো না, ও ভাই ওই কবরে নবী ছাড়া সাথী পাবো না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো বোঝে না। লা ইলাহা। আমি আপনাদের মাঝে জানাতে চাই, তাহলে প্রথম নাম্বার আমাদের দরকার হলো নবীর কলেমাকে ধরা, কলেমাকে মহব্বত করা। আচ্ছা বলেন তো ভাই, কলেমা ছাড়া কি নামাজ কবুল হবে? কলেমা ছাড়া কি রোজা কবুল হবে? কলেমা ছাড়া তো কিছু কবুল হয় না। এই আয়াতের ব্যাখ্যাগুলো আমি আপনাদের মাঝে দেব। আল্লাহ ডাক দেখায়, বান্দা যদি তোমরা মসজিদ বানাতে চাও, নামাজ রোজা করতে চাও, তাহলে আখিরি জামানার পয়গম্বরকে আগে ভালোবাসো। কারণ হলো আল্লাহ কয় একবার যদি কোনো জাতি কলেমাটা পড়ে নেয়, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ডাক বলে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহু আকবার। কোরআনের আয়াত শুনে যদি কেউ একবার আল্লাহু আকবার বলে, আল্লাহ ডাক দেখায় তামাম দুনিয়ার মধ্যে যত রকম ফাঁকা আছে আমি আল্লাহ নেকি দিয়ে ভরপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয় বান্দা, যখন তোমরা কলেমা পড়লা তোমাদের ধর্মের নাম ইসলাম।
আরে দরদের ভাই,
যখন ইসলাম ধর্ম আমরা পেয়ে গেলাম, আমাদের জাতীয়করণ একটা নাম আল্লাহ দিয়ে দিল। আবু জেহেল যদি কলেমা পড়তো তার ধর্মের নাম ইসলাম হইতো। আবু জেহেল যদি কলেমা পড়তো বা ভাইবাগ যারা আসলেন, যারা ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ, এরা যদি কলেমা পড়ে নেয় তাহলে তাদের ধর্মের নাম ইসলাম হবে। ইসলাম আর অমুসলিমের কারণ একটাই, পার্থক্য একটাই, কলেমার মাধ্যম। আল্লাহ কয় মুসলমান, মুসলমান তোমাদের কাছে জানানো হলো, ধর্ম যখন তোমরা পাইলা ইসলাম, আমি আল্লাহর সাথে সাথে তোমাদের জাতীয়করণ নাম দিয়ে দিলাম মুসলমান। আপনারা জবান করে বলেন তো, মুসলমানের দাম কম না বেশি? আল্লাহ কয় একবার কলেমা পড়ে তোমরা যদি মুসলমান হয়ে যাও, আখিরাতের ময়দানে আমি রব্বুল আলামিন কোন না কোন একদিন এই কলেমা পড়ার বদলতে আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দেব।
ওরে দরদের ভাই,
এজন্য আমি আপনাদের মাঝে জানাই, আল্লাহ তাআলা ডাক দেয় বান্দাকে কলেমার প্রতি মহব্বত আর ভালোবাসা আনো, তারপরে আমার মসজিদ ঘর নামাজ রোজা হজ যাকাত যা আছে না কেন তোমরা করতে থাকো। আপনারা জবান খুলে বলেন তো ভাই, মুসলমানের যদি দাম হয়ে যায় তাহলে আমার আল্লাহ বলে বান্দা, ওই বান্দাদের জান্নাতে যাওয়ার জন্য আমি রব্বুল আলামিন একটা কিতাব দিয়ে দিলাম, কিতাবের নাম হলো আল কুরআন।
আল্লাহু আকবার।
আচ্ছা বলেন তো ভাই, কোরআনের দাম আছে না নাই? আল্লাহ কয় বান্দা যদি